মেতর বলছে হেগেছে কে? বলছে আমি নিজে হেগেছি ভাই, আমি পড়াশোনা করতে এসেছি তো, তুই আমরা বাজারে তোর 20,000 টাকা দিচ্ছি, তাড়াতাড়ি কর, পরিষ্কার করি দে ঘর। তুমি হেগেছো? বলে হ্যাঁ। ভাই তুমি 20,000 না, তোমার 40,000 টাকা দিচ্ছি, হাগলে কি করে একবার হেগে দেখাও তো। এইরকম হাগা জীবনে আমি দেখিনি। ও মনে মনে ভাবে তাই এই অন্ধকারে দরজা খোঁজার মতো সময় নাই। ওর একটা গেঞ্জি ছিল, গেঞ্জির এক পাশে গিট দিল, গিট দিয়ে একদম পাশার কাছে ধরে করিয়ে বের করেছি, ওই ঝড়খালির কাদার মতো হলুদ কালার। বলদ এইভাবে যেই ফেলতে গেছে, পাখায় বাজিয়ে সারা ঘর ছড়াইছে, চন্দনের ফোঁটা হয়ে গেছে। এই ছড়ানো জিনিস গোছায় পারা যায়?
তা যে তুলসী।
একজনের বাড়ি গ্রামে, সে পড়তে গেছে টাউনে। ওদের ওই গ্রামে এখনো ইলেকট্রিক আলো যায় নাই, হেরিকেনে পড়াশোনা করেছে। গিয়ে ইউনিভার্সিটিতে গিয়ে ভর্তি হয়ে ও ঘরটর পেয়েছে, শিডিউল কাস্ট তো ঘর দিয়েছে, কিন্তু ওখানে বুফে খাওয়া দাওয়া, পাচক আছে, রান্না করে রেখে দিয়েছে, তোমরা ইচ্ছা মতো খাও। ডিমের ঝোল আছে, খাসির মাংস আছে, মুরগির মাংস আছে, মানে চেকন মোটা সব আছে। তারপরে মুগের ডাল, মুসুরির ডাল, মটরের ডাল সব আছে, কলার ডাল, টক দই, মিষ্টি দই, ও পাইয়ে সব কিছু খাইছিল, ভালো করেছিল। যদি কলার ডাল দিয়ে না খাতো তো এই অসুবিধাটা হতো না। ওইসব খেয়ে দিয়ে ওরে যে দেখাই দিয়ে গেছে যে এইটা টিভি দিলে আলো জ্বলে, এইটা টিভি দিলে দরজা খোলে। কলকাতা তো সব টেপা টিপির ব্যাপার না, টেপা টিপি না, টানা টানি না, টেপা টিপি। ওরে দেখাই দিয়ে গেছে। ও রাত্রিবেলায় দরজা দিয়ে আলো বন্ধ করে জানলাটা খুলে পাখা চালাই দিয়ে চিত হয়ে শুয়ে পড়েছে। আর ওই যে ভিতরে কলার ডাল, কলার ডাল তেল তেলিয়ে না, ওই তেল তেলে কলার ডাল সব কয়টারে নিয়ে ক্যালক্যালাইয়ে পিছনের দিক নেমে এসেছে। এখন দরজা চাষ, ও মনে মনে ভাবে তাই এই অন্ধকারে দরজা খোঁজার মতো সময় নাই। ওর একটা গেঞ্জি ছিল, গেঞ্জির এক পাশে গিট দিল, গিট দিয়ে একদম পাশার কাছে ধরে করিয়ে বের করেছি, ওই ঝড়খালির কাদার মতো হলুদ কালার। তা ও মনে মনে ভাবে তাই এইটা জালনা দিয়ে ফেলে দেবো রে ভাই, যদি এইভাবে ফেলে অসুবিধা হয় না কোনো কালে। বলদ এইভাবে যেই ফেলতে গেছে, পাখায় বাজিয়ে সারা ঘর ছড়াইছে, চন্দনের ফোঁটা হয়ে গেছে। ও মনে করে ভাবো না সকালবেলায় লজ্জা রাখার জায়গা পাবো না। ভোরবেলায় দরজা খুলে দাঁড়ায়, দেখি শুনেছি টাউনে নাকি সকালবেলা মেথর যায়। দেখে সত্যি ঠেলা গাড়ি নিয়ে এক মেথর যাচ্ছে। এ ভাই আসো, আমার পায়খানাটা একটু পরিষ্কার করে দিয়ে যাও ভাই। মেথর বলছে কোন জায়গায়? বলে ঘরের মধ্যে। মেথর মনে মনে ভাবে তাই কেউ তো আমার ঘরের মধ্যে ডেকে নেয় না রে ভাই, পায়খানা তো বাইরে থাকে। ওর হাত ধরিয়ে ঘরের দিকে নিয়ে গেছে। দেখো কোথায় পায়খানা কোথায়? বলে ভাই মেথর ভাই তোরে 10,000 টাকা দেবো, তুই তাড়াতাড়ি পরিষ্কার করে দে। মেথর বলছে হেগেছে কে? বলছে আমি নিজে হেগেছি ভাই, আমি পড়াশোনা করতে এসেছি তো, তুই আমরা বাঁচারে, তোর 20,000 টাকা দিচ্ছি, তাড়াতাড়ি কর, পরিষ্কার করে দে ঘর। তুমি হেগেছো? বলে হ্যাঁ। ভাই তুমি 20,000 না, তোমার 40,000 টাকা দিচ্ছি, হাগলে কি করে একবার হেগে দেখাও তো, এইরকম হাগা জীবনে আমি দেখিনি। ও ছড়িয়েছে না, মরবে না, খালি ছড়াবে, কেউ মরবে না, ছড়াবে। তারপরে পরিষ্কার করবে কে বলতে পারো? হেগেই তো সব পৃথিবী ধ্বংস হয়ে যাবে নাকি? এত মানুষ যদি কোনোদিন না মরে আর সবাই যদি পায়খানা করে তাহলে হেগেই তো সব নষ্ট হয়ে যাবে। কি কথা কম না কেন? সাগরের জল লাগবে না, পেশাবের জলে ভেসে যাবে। এত ধান চাল পাবে কোন জায়গায়? বলদ বোঝে না, খালি ছড়ায়, গেঞ্জিতে বইরিয়ে দৌড়িয়ে পাকায় দিয়ে ছড়ায়। আর একটা গান গেয়ে যাই নাকি?